রসুল একরাম সাল্লাহ আলি ওসাল্লাম বলেন কোনো নারী যদি মাত্র চারটা কাজ করতে পারে মাত্র চারটা কাজ যদি কোনো নারী এখলাসের সাথে এই আমলটা করতে পারে চারটা কাজ রসুল একরাম সাল্লিহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যায় সুবাহ জান্নাতের সে যেই দরজা দিয়ে প্রবেশ করতে চাইবে সেই দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে

আল্লাহর হাবিব সাল্লি ওসাল্লাম বলেন তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যায় এক নম্বর কাজ ইজা সাল্লাত খমসাহা যখন নামাজের সময় হয়ে যাবে মতো নামাজ পড়বে আমাদের দেশের মহিলারা সময় ঠেলে নামাজ পড়ে বিভিন্ন কাজকর্ম থাকে রান্না বাড়া থাকে এই কাজগুলা করতে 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 শেষ ওখতে গিয়া সময় ঠেলে ঠেলে তারা নামাজ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহ আলিহি ও সাল্লাম বলে না না যে সকল নারীরা সময় হলেই নামাজ পড়ে নিবে আর দুই নম্বর কাজ হচ্ছে অসমত সাহরা রমজান মাস যখন চলে আসবে রমজান মাসে তারা আল্লাহ পাকে রোজা রাখবে তিন নম্বর হচ্ছে ও স্বামীর স্বামীর হুকুম মানবে আনুগত্য করবে হাফিজাত এবং তার সতীত্ব রক্ষা করবে এই চারটা আমল যদি কোনো নারী করতে পারে আল্লাহর হাবিব সাল্লিহি ও সাল্লাম বলেন জান্নাতের আটটি দরজা কোন দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে আমার ভাইয়ারা কোনো এক সাহাবি ইসলাম গ্রহণ করার পরে রসুন সাল্লাহ আলিউসাল্লামের নির্দেশে সফরে চলে গেল সফরে যাওয়ার সময় তার ঘরের মধ্যে স্ত্রীকে রেখে গেল আর কেউ নাই মুহরিম একজন ছিল বাজার সদায় করে দেওয়ার জন্য ওই সাবি সফরে চলে গেল সফরে যাওয়ার পরে কিছুদিন পরে ওই মহিলার কাছে সংবাদ চলে আসলো মহিলারে তোমার বাবা অসুস্থ তোমাকে দেখতে চেয়েছে কিন্তু স্বামী তো ঘরে নাই রাসুল আকরাম সাল্লাহু আলিহিসাল্লামের কাছে ওই মহিলা চিঠি লিখে পাঠালো ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার বাবা অসুস্থ আমার স্বামী তো শহরে কিন্তু আমার বাবাকে দেখতে যাওয়ার মতো অনুমতি আছে কিনা আল্লাহর হাবিব সাল্লাহু বলেন স্বামীর এত বেশি মর্যাদা এটা বুঝাইতে গিয়ে রাসুল হিউসাল্লাম বলেন মহিলা রে আমি রাসুল তোমাকে অনুমতি দিতে পারি না তোমার স্বামীর হুকুম এখনো বলবৎ আছে কিছুদিন পরে আবার ওই মহিলার কাছে আর একটা সংবাদ আসলো হ্যাঁ মহিলা তোমার বাবা মুমূর্ষ অবস্থায় আছে যে কোনো সময় মৃত্যুবরণ করতে পারে তুমি শেষবারের মতো একটু দেখে আসো আল্লাহর হাবিব সাল্লাহ ওয়াসাল্লামের কাছে একটা চিঠি লিখে পাঠাইল ইয়া হাবিব আল্লাহ আমার স্বামী তো শহরে আমি কি আমার বাবাকে দেখতে যেতে পারি শেষবারের মতো আল্লাহর হাবিব সাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম বলে মহিলা রে তোমার স্বামীর হুকুম এখনও বলবৎ আছে আমি রাসুল তোমাকে অনুমতি দিতে পারি না এর কিছুদিন পরে ওই মহিলার বাড়িতে সংবাদ চলে আসলো হ্যাঁ মহিলা তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে তুমি শেষবারের মতো কবরস্থ করার আগে একটু দেখতে পারো ইচ্ছা করলে আল্লাহর হাবিব সাল্লুআ আহসাল্লামের কাছে চিঠি লিখে দিল ইয়ার সুল আল্লাহ হাবিব আল্লাহ আমার স্বামী সফরে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমি কি যাইতে পারি আল্লাহর হাবিব সাল্লিমসাল্লাম শেষবারের মতো অনুমতি দিয়ে দিলেন তুমি ইচ্ছা করলে তোমার বাবাকে দেখতে পারো কিন্তু যদি না যাও আমি রাসুলের পক্ষ থেকে একটি সুসংবাদ শুনে নাও মহিলা জিজ্ঞাসলি ইয়া সুল আল্লাহ হাবিব আল্লাহ সুসংবাদটা কি আল্লাহর হাবিব বলেন হ্যাঁ রে মহিলা তুমি যদি তোমার স্বামীর আনুগত্য করে বাড়িতে থেকে যাও আমি রাসুল কথা দিলাম আমি তোমার বাবাকে দাফন কাফন করবো যা দেবো আমি কবরস্থ করে এরপরে আসব। মহিলা বলে হাবিব হাবিবাল্লাহ আমার যাওয়ার প্রয়োজন নাই আমি নিশ্চিত হয়ে গেলাম আপনি যদি আমার বাবার কবরস্থ করেন দাফন কাফন করেন জানা যা পড়ান আমি নিশ্চিত হয়ে গেলাম আপনার উপস্থিতিতে জানা যা কার্য যদি সম্পাদন হয় আল্লাহ রব্বুল আলমিন আমার বাবাকে জান্নাত দিয়ে দিবে কিছুদিন পরে ওই মহিলা স্বপ্নে দেখলো তার বাবা জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে আল্লাহ আকবর বলেন ওই মহিলা দেখতেছে তার বাবা জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে জিজ্ঞাস করল বাবা তোমার জান্নাতে আসার কি কারণ এত শান্ত কীভাবে পেলে তার বাবা বলতেছে ও তার কন্যাকে বলতেছে মেয়ে শোনো তুমি যখন একবার দুইবার তৃতীয়বার সংবাদ পাওয়ার পরেও স্বামীর হুকুম মানার কারণে তুমি যখন আমাকে দেখতে আসলে না আল্লাহর হাবিব সাল্লাহ আলি নিজে দাফন কখন করলেন ওরে মেয়ে শোনো স্বামীর অনুগত্য করার কারণে আমার আল্লাহ আল্লাহরুল আলমিন আমাকে জান্নাতের মালিক বানাইয়া দিয়েছে যের বলি সুবাহান আল্লাহ তাহলে কোনো মানুষ কোন মহিলা যদি চারটি কাজ করতে পারে আল্লাহ হাবিব বলেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করে করবে এক নাম্বার হচ্ছে ছায় মতো নামাজ পড়বে দুই নাম্বার। যখন রমজানে মাঠ চলে আসবে রমজানের রোজা রাখবে তিন নম্বর স্বামীর আনুগত্য করবে চার নম্বর সতীত্বের হেফাজত করবে এই চারটা কাজ যদি করতে পারে আল্লাহর হাবিব বলেন ওই মহিলা নিশ্চিত জান্নাতে চলে যাবে